জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ গীতা অমৃত শ্রীমদ্ ভগবদ গীতা আস্বাদন করছি। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। আগের দিন আমরা 20তম শ্লোক আস্বাদন করলাম। 20তম শ্লোকে ভগবান প্রকৃতি পুরুষের তত্ত্ব এবং তার থেকে উৎপত্তি যে বিকার তাহার কথা ভগবান বললেন। এই যে বিকারগুলি, এগুলি প্রকৃতি পুরুষের সমন্বয়ক। এবার আলাদা আলাদা করে প্রকৃতি এবং পুরুষের দ্বারা কোন বিকারগুলি কিভাবে কাজ করে বা কোন সেই প্রকৃতির যে কার্যকারণতা এবং পুরুষের থেকে কোন কার্যকারণতা আছে তা অত্যন্ত সূক্ষ্ম এবং গূঢ়ভাবে ব্যক্ত করলেন। আমরা অত্যন্ত সুস্থিরভাবে বা ধীরভাবে এই কথাগুলি আমরা আস্বাদন করব। অবশ্যই আমরা প্রথমে ভগবানের শ্রীমুখ থেকে 21তম শ্লোকটি আস্বাদন করব, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। ভগবান 21তম শ্লোকে অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে কার্যকারণকর্তৃত্বে হেতু প্রকৃতিরিতিরুচ্যতে পুরুষ সুখ দুঃখানাং ভক্তির্তে হেতুরুচ্যতে। ভগবান বলছেন কার্য এবং কারণ দুটিকে, এই কার্য এবং কারণের সমন্বয়ে যে কর্ম অর্থাৎ যে ক্রিয়াগুলি সম্পাদন হয়, কার্য এবং কারণ দুটি মিলিয়ে যে ক্রিয়া অর্থাৎ ক্রিয়াগুলি যে উৎপত্তি হয় কার্য এবং কারণ মিলিয়ে, তাহা হচ্ছে কি না প্রকৃতি থেকেই সৃষ্টি। এবং তৎসম্বন্ধীয় কার্যকারণের যে ক্রিয়া তার যে ফল সুখ বা দুঃখ ইত্যাদি, এইগুলি কি, এগুলি পুরুষের দ্বারা ভুক্ত হয় বা পুরুষের দ্বারা ভোগ্য বস্তু পুরুষের ভোগের অর্থাৎ পুরুষের দ্বারা ভোগ করা হয় এইগুলিকে, সুখ এবং দুঃখগুলিকে। এবার এই যে সুখ দুঃখ বিষয়টি কি, এই তত্ত্বগুলি কিন্তু পুরুষের অর্থাৎ সচ্চিদানন্দ তত্ত্ব অর্থাৎ আত্মতত্ত্ব যেটিকে বলা হচ্ছে বা পরমাত্মা তত্ত্ব, সেই পর্যন্ত আসছে না। এটি বাহিরে অর্থাৎ মায়া আতীত, মায়াধীন তত্ত্ব। আর যে আমি অর্থাৎ শুদ্ধ তত্ত্ব যেটিকে বলা হচ্ছে বা পরমাত্মা তত্ত্ব বলা হচ্ছে, সেটি হচ্ছে আমি, সেটি হচ্ছে ভগবতময় বা পরমাত্মাময় বা আত্মাময় বা সচ্চিদানন্দময়। তিনি আত্মা, তিনি পরমাত্মা, তিনি সচ্চিদানন্দ, তিনি আমি, তিনি সমস্ত। এবার এই আমার সঙ্গে কিন্তু এই প্রকৃতি পুরুষের কোনো যোগ নেই। আবার এই প্রকৃতি পুরুষের দ্বারা আমি আমি হয়েছি, জীব হয়েছি। পরমাত্মা সমস্ত এই যে জীব শরীর ধারণ হয়েছে, এগুলি প্রকৃতি পুরুষের কারণ শরীর, কারণ এই শরীরে দুঃখ আছে সুখ আছে। অর্থাৎ ভগবান বললেন এটি যে পুরুষের দ্বারা সুখ দুঃখ ইত্যাদি ভোগ হয় এবং প্রকৃতির দ্বারা কার্যকারণের সমন্বয়ে ক্রিয়াগুলি উৎপন্ন হয়। অর্থাৎ এই ত্রিগুণী মায়ার তত্ত্বটি খুব সুন্দরভাবে ভগবান গুরুতরভাবে বললেন এই শ্লোকের মধ্যে। আশা করি আমরা এই বিষয়গুলি বুঝতে সম্মত হয়েছি। ভগবানের কথা ভগবত আশ্রয় ছাড়া, মহাপুরুষগণের শ্রীচরণ আশ্রয় ছাড়া এই তত্ত্ব বোঝা অত্যন্ত কঠিন বিষয়। আমরা আবার পরের দিন পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো ভগবানের। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।